ইস, মুখটা অফ। কিছু কর।
ওই কাটা শিখে হলো। হ্যাঁ।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমি ভাইদের সাথে যাচ্ছি একই অটো করে। আমি যাব চাবুয়া দিনজান, আর মধুরিমা, ভাই, মা আর মাসি সবাই মিলে যাচ্ছে। ভাই আর মধুরিমার আজকে karate exam আছে, তো karate এক্সামের জন্য ওরা একটা টোটো নিয়েছে, ওই টোটোতে আমি উঠে পড়লাম। তারপরে আমি চলে আসছি চাবুয়া দিনজান। সব ক্লাস শেষ করার পরে দিনজান থেকে আমি এখন বেরিয়ে গেছি। এতক্ষণে ভাইদের এক্সাম আধা হয়েছে, আমি ফোন করেছিলাম। কি ভালো লাগছে দেখতে, দেখো চা বাগান। তো আজকে আমার নতুন একটা স্টুডেন্ট দিনজান আমার সাথে আসলো। ও শ্রুতিও আমার কাছে আর্টও শিখে, এখন ডান্স ক্লাসও জয়েন করেছে। তো আমার সাথে আজকে দিনজানে চলে আসলো। দিনজানের এত ঠান্ডা, এদিকে পুরো বাগান আর খুব সুন্দর একটা সানলাইট। তারপরে আমি তিনসুকিয়াতে এসে আবার ওদের সাথে দেখা পেয়ে গেলাম। ফোন করেছি, তিনকুনিয়াতে নামলাম, দেখলাম ওরা এখানেই খাচ্ছিল, ওদের ভীষণ খিদে পেয়েছে। তো আমিও ওদের সাথে জয়েন করে নিলাম। আমিও আজকে প্রচুর খিদে পেয়েছে, আমিও কিছু খাইনি সকাল থেকে। তো মা আর মাসি বসে আছে।
পুরা একদম পাগল হয়ে গেছে গা।
কি দারুণ টাইম ম্যাচ হয়ে গেছে ওদের সাথে আমার। সকালেও যাওয়ার সময় ওদের সাথে গেলাম, আমার কাজ শেষ হলো, ওদের এক্সাম শেষ হলো, আবার সেই তিনকুনিয়াতে একসাথে দেখা হয়ে গেছে। তো আমি ওদের সাথে জয়েন করে নিলাম। তো এখন এখানে ভিডিওটা আমি শেষ করছি। Tata, bye bye.